নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে, পালক পনির। এই পালক পনির রেসিপিটি খেতে যেমন সুস্বাদু তেমনি শরীর পক্ষে অনেক উপকারী। এখানে আমি এক আটি কচি পালং শাক নিয়ে নিয়েছি এবং সঙ্গে নিয়ে নিয়েছি কিছু পনিরের টুকরো। পালং শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি এবং সঙ্গে দিয়ে দিয়েছি কিছু আদা এবং রসুনের টুকরো। এবার কিছুটা জল দিয়ে আমি পালং শাকগুলিকে দুটো সিটি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে পালং শাকগুলিকে ঠান্ডা করে আমি একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এখানে আমি এক বাটি পেস্ট বানিয়ে নিয়েছি এবং সঙ্গে পনিরের টুকরো এবং কিছুটা মশলা নিয়ে নিয়েছি। মশলা হিসাবে এখানে আমি কিছুটা পেঁয়াজ, টমেটো এবং আদা ও জিরের পাউডার নিয়ে মিশিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে পালক পনিরের পনির যেহেতু ভাজে না, তবুও আমি সামান্য একটু ভেজে নেব। কাঁচা পনিরগুলো দিলে সঙ্গে সঙ্গে পালক পনিরের পনিরগুলো টুকরো টুকরো হয়ে যায়, যে কারণে হালকা করে ভেজে নিলে পনিরগুলো গোটাই থাকবে। তো বন্ধুরা, আমি একসঙ্গে পনিরগুলি সব ঢেলে ভাজিনি, সামান্য একটু দিয়ে আগে তেলটিকে থিতিয়ে নিয়েছি, তারপরে পুরো পনিরটিকে দিয়ে আমি ধীরে ধীরে এখন ভেজে নেব। বেশ সুন্দর ভাজা হয়ে গিয়েছে পনিরগুলি। এবার আমি এগুলিকে তুলে নেব। এই ভাজা তেলের মধ্যেই আমি কিছুটা লবঙ্গ ও এলাচ দিয়ে দিয়েছি। আর আমি খুবই কম গরম গরম কম মশলা ব্যবহার করেছি। এখানে আমি সামান্য একটু মশলা দিয়েছি, কেননা মাত্র এক বাটি পালং শাকের পেস্ট হয়েছে আমার। তো এখানে আমি মশলাটাকে ঢেলে দিয়ে কষাতে রয়েছি এবং ধীরে ধীরে কষাতে থাকবো নিভু নিভু জালে, এবং যত সময় জলটা শুকিয়ে যাবে এবং তেলটা ছেড়ে দেবে তত সময় মশলাটিকে কষাতে থাকবো। এখানে বন্ধুরা আমি হলুদের ব্যবহার করিনি, যেহেতু পালক পনিরের পালং শাকটি একদম সবুজ এবং হালকা একটু সবুজে ভাব থাকবে, সে কারণে আমি এখানে হলুদটিকে অ্যাভয়েড করেছি। এবার পালং শাকটি পেস্টে ঢেলে দিয়েছি এবং পালং শাক প্রচণ্ড ছিটায়, তো সে কারণে আমি পালং শাকটিকে ঢেকে ঢেকে রান্না করব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং নিভু নিভু আঁচে আমি পালং শাকটিকে রান্না করব। বন্ধুরা, এখানে আমি আর জলের ব্যবহার করিনি, যেটুকু আমার পেস্টের মধ্যে জল ছিল সেটুকু দিয়েই আমার রান্না হচ্ছে। তো এখানে আমি একটু ঘিয়ের ব্যবহার করব, যেহেতু এই পালক পনির কিংবা সরষে শাক এগুলি সব পাঞ্জাবি রেসিপি, তো এখানে একটু ঘিয়ের ব্যবহার না করলে এর ঠিক পাঞ্জাবির স্টাইলে সেই টেস্টটি আসে না। তো সে কারণে আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম দেড় চামচ মতো, এবং ভাজা পনিরটি দিয়ে আমি ধীরে ধীরে এগুলোকে আস্তে আস্তে কষিয়ে নেব ঢেকে ঢেকে।
আমি তত সময় ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না করব, যত সময় না পনির থেকে তেল ছাড়ে। বন্ধুরা, এটি খুবই ধৈর্য সহকারে রান্না করতে হবে আস্তে আস্তে, তাহলে এর রান্নাটি বেশ টেস্টি হবে। তো এখানে আমি অনেকটা সময় নিয়ে ধৈর্য নিয়ে আমি রান্না করেছি বন্ধুরা। প্রায় হয়ে এসছে আমার পালং শাক পালক পনির হয়ে এসছে প্রায়, বেশ সুন্দর একটি কালার এসছে। এখানে আমি এবার পরিমাণ মতো লবণ, চিনি এবং গরম মশলা দিয়ে আমি একবার রান্না করে নিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার পালং পনিরটি কত সুন্দর কালার এসছে এবং কি সুন্দর দেখতে লাগছে। এটি যেমন খেতে সুস্বাদু, আপনারা যদি কেউ এগুলি এখনও রান্না করে না থাকেন তাহলে অবশ্যই একবার এই রেসিপিটি দেখে রান্না করবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট।